হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। মহারাজগঞ্জ উৎসব কি জয়, মহারাজগঞ্জ বাজার উৎসব কি জয়। আমাদের রাস পূর্ণিমা উপলক্ষে এই 19 দিন ব্যাপী এই মহা উৎসব এই মহারাজগঞ্জ বাজার কমিটির পক্ষ থেকে হয়ে থাকে। এবারও হচ্ছে, এবারও হাজার হাজার সনাতনী ভক্তবৃন্দ এখানে এই উৎসবে সামিল হয়েছে। আমিও এখানে এসেছি হাজার হাজার ভক্তবৃন্দদের সাথে সামিল হয়ে সেই মহাপ্রভুর সেই আশীর্বাদ প্রাপ্তি হওয়ার জন্যে। তো আজকে সমাপ্তি দিন, আজকে মহাপ্রসাদ আজকে দেওয়া হবে। তো সেই উপলক্ষে আমাদের এই মহারাজগঞ্জের বাজার কমিটি, ওনারা ওনাদের যে প্রতি বছর ওনারা যেইভাবে ওনাদের এই উৎসবের নিয়ম নীতি মেনে এই উৎসব পরিচালিত করে, তারই অঙ্গ হিসেবে মহাপ্রসাদ নগর কীর্তন হিসেবে প্রসাদ নিয়ে আমরা বেরিয়েছি। এটাই আজকের মূল বিষয়।
হরিনাম সংকীর্তন কি? বৃন্দাবন ধাম কি? নবদ্বীপ ধাম কি?
জয় জয় শ্রী রাধে শ্যাম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। মহারাজগঞ্জ উৎসব কি জয়, মহারাজগঞ্জ বাজার উৎসব কি জয়।